তারা এমনি তারা এমনি টঙ্গিত মাইর করবার লাগে তাইয়ার। যারা নবী রসুলের ভুল ধরা শুরু করছে, নবী রসুলের ভুল ধরা শুরু করছে, সাহাবারার ভুল ধরা শুরু করছে, এরা টঙ্গিত ঢুকবার লাগি তাইয়ার। আপনারা ফিরাইবার লাগি তাইয়ার নি? জোরে হোসান তাইয়ার নি? জোরে হো তাইয়ার নি? জোরে হো তাইয়ার নি? জোরে হো তাইয়ার নি? রক্ত দিতে প্রস্তুত নি? ফাইন্তের খাম এ রাজি আসনি? প্রস্তুত আসনি? প্রস্তুত আসনি? প্রস্তুত আসনি?
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই।
এক বছর গেছিলাম, তারা তারা ট্রেনিং প্রাপ্ত, চিটাগাঙ্গের ট্রেনিং প্রাপ্ত, তার লগে গেছিলাম বহস। মৌলানা মুফতি আবুল কালাম জাকারিয়া রহমতুল্লাহ আলাই নাই, তাইনও আসলা, আমি আসলাম মুত করলেন। বহুত সমস্যা টমস্যা গেছে, এটা কইবার দরকার নাই। তে আলোচনা শুরু হইল কোন ভাষায় বহস হইত, তা আমি এটা বুঝি দিলাম, কারণ হে জানে মোল্লারা ইংলিশ জানে না, হে চাইব ইংলিশ ভাষায় বহস হইত। এই কথা হে কইলে তো আমরা মানতাম নাই, তে হে কইব আমি আমরা অন্য ভাষায় বহস করতাম নাই, তে তো আমরা আড়ি গেলাম গিয়া। আমি এটা বুঝি লিছি আগেও। এই আলোচনাটা যখন চলছে আমি কইলাম ইংলিশ ভাষায় বহস হইত। চকুম বোধাই বুঝছি আমরা ইংলিশ জানি না, চকুম বোধাই ফুয়া। এখন যখন কইছি ইংলিশ ভাষায় বহস হইতো, মানুষ হাজার হাজার আছিল, তারা কয় না আমরা ইংলিশ ভাষা বুঝি না, বাংলা ভাষা হইতো। চকুম বোধাই ফরছে না বিপদ মাথা না, এখন মানতে বাধ্য হইছে বাংলা ভাষায় বালা, তার লগে বহস হইল। তো যে কাইলাম যে ইংলিশ ভাষায় তোরা নবীর কাছে ওহি আইল কের লাগিয়া, হয় তাই নাসলা আন্তর্জাতিক নবী, এর লাগি তাইনের কাছে আন্তর্জাতিক ভাষায় ওহি আইছে। আমি হইতে উর্দু ভাষায় আইল কেনে, আন্তর্জাতিক নবীর কাছে ওহি আইবার জন্য আন্তর্জাতিক ভাষাই তো যথেষ্ট। কাইলাম মোহাম্মদুর রাসূলুল্লাহ এর আন্তর্জাতিক নবী না দেশীয় নবী? আপনারা হয় হ না বেটা, আন্তর্জাতিক অর্থ বুঝনি, সারা দুনিয়া সারা দুনিয়া সারা দুনিয়া ক সারা দুনিয়া। এর লাগে আমার নবীর কাছে কিতা বাংলা ভাষায় ওহি আইছে না কিতা ফার্সি ভাষায় ওহি আইছে? কয় ভাষা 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 আইছে? আর তার কাছে আইছে চারি পাঁচ ভাষায়, চারি পাঁচ ভাষায় ওহি। সুতরাং বিভিন্ন ভাষায় তার কাছে যে ওহি আইছে, এই ওহিগুলাই প্রমাণ করে সে একটা মিথ্যুক।
আমার বেশি বুঝার দরকার নাই। মির্জা গোলাম আহমদের দাবি করে হে ঈসা, তার বড় দাবি হইল হে কিতা, তার নাম কিতা? গোলাম আহমদের নাম কিতা? এই বেবুতার কর বেবুতা, গোলাম আহমদের নাম কিতা? জোরে মাতে না বে, বুঝছই না, গোস্তা বুঝছই না। গোলাম আহমদের নাম কিতা? হ না জুড়ে বোঝা গেল অনেক বুঝাইছে। হ, গোলাম আহমদের নাম কিতা? গোলাম আহমদের নাম কিতা? আর ঈসার নাম কিতা? হে হয় তার নাম গোলাম আহমদ, তার বাপের নাম গোলাম মর্তুজা, তার মার নাম কিতা? হ্যাঁ, চেরাগ বিবি। তার মার নাম ওই আমার বয়স হয়ে গেছি বা অনেক, শরীরটাও ভালো নাই, এইটা শুনতে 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 শরীরের মাঝে টাকা চুল আসি গেছে গিয়া, ঘুম এক ঘাস করলিছে আমারে। দুর্বল মানুষ তো, বিরাশি বছর হয়েছে হবে আমার বয়স, তা কম নানি, তেও মনে আছে আরো বিয়া করতাম। খুশি হয়েছে সকলে, খুশি হয়েছে শুনিয়া, তোমরারও কিবা জোশ আইছে হইব। সুতরাং তার কাছে যে সকল বাসায় ওহি আইছে, এই ওহিগুলা প্রমাণ করে সে মৃত্যু। তার নাম সে নিজে লেখছে গোলাম আহমদ, তার বাপের নাম গোলাম মর্তুজা। সে ঈসা হইলে তো তার নাম হইব ঈসা, ঈসা হইলে তার নাম কি? তে কয় না খানে আমার নাম ঈসা, সে তো কয় আমার নাম গোলাম আহমদ, তে ঈসা হইল কেমনে? কথাটা বুঝো আয় না না মাতো না, কত বড় দুষ্ট। কয় ঈসা তো দাবি করছে বালা কথা করিলাম। ও ঈসার মার, ঈসা আলাইহিস সালামের মার নাম হইল মরিয়ম। মরিয়মের অবৈধ সম্পর্ক আছিল ইউসুফে নাজ্জারের সাথে, হারাম সম্পর্ক আছিল ইউসুফে নাজ্জারের সাথে। আর এই হারাম সম্পর্কের ফলশ্রুতিতে মরিয়মের গর্ভ থেকে ঈসা জন্ম নিছেন। সুতরাং ঈসা আলাইহিস সালাম হইলা তার বাসায় হারামজাদা। তার বাসায় কি হ না, তার বাসায় ঈসা আলাইহিস সালাম হইলা হারামজাদা। যে নবীরে হারামজাদা হয় এ নবী হইতে পারে না, বেঈমান হইব? হ না, জোর হ না, জোর হ না। শুধু তাই না, আমারই ওয়াইজে বলি গেছেন কথা, এই একদিকে ঈসা হওয়ার দাবি করে, আর একদিকে মরিয়ম হওয়ার দাবি করে। মরিয়ম তো আসলা আসলা বেটা, মাতো না বেটা, আমি ভুল হইলে ভুল ধরতাই না নি, ইমামে মাঝে মাঝে ভুল করে না, তো মুখ তো ভুল ধরতাই না, না হলে তুমিও সুকুম বুঝাই। মরিয়ম বেটা না বেটি? জোরে হো না। মরিয়মের ব্যাপারে আল্লাহ কয় উম্মুহু সিদ্দিকা, পবিত্রা পবিত্রা। মরিয়ম আলাইহিস সালাম পবিত্রা। সেই মরিয়ম আলাইহিস সালামের উপরে অপবাদ দিল, ঈসা আলাইহিস সালামের উপরেও কি দিল? অপবাদ দিল। তো হযরতে মরিয়ম আলাইহিস সালাম হইলে একজন নারী, আর ঈসা হইলা পুরুষ। ঈসা হইলা, সে একদিকে দাবি করে সে ঈসা, অন্যদিকে দাবি করে সে মরিয়ম। সুতরাং এর ভিতরে একদিকে সে দাবি করলো পুরুষ, অন্যদিকে দাবি করলো সে নারী। একই মানুষ পুরুষও হয় নারীও হয়, সম্ভব নেই? মাথো না। ইলাখান দাবি যে করে এ বালা মানুষ না পাগল? ক না জুড়ে, ক না জুড়ে, ক না জুড়ে। গোলাম আহমদের ফটো মনে হয় আপনারা দেখছেন না, হ্যাঁ? আপনারা দেখলেই বিশ্বাস হয়ে যাব এ যে একটা খবিস। খবিসে খবিস আমি কথাও হয়, একদিন আমি আসলাম মুরাকাবাত। মুরাকাবা বুঝনি ওটা? হ্যাঁ, ওই ধ্যান মগ্ন আসলাম, মুরাকাবাত আসিল। কয় আমি দেখ আল্লাহরে দেখি লিছি। ওই আল্লাহ দেখি আমার ভাই বড় গুল্লাইয়া গুল্লাইয়া সব গুল্লাইয়া চাই না, আশিকে জেলাখান মা শুকের ভাই চাই, আমার আল্লাহ আমার ভাই ইলাখান চাই। আমি তার ভাই নিলাম, তাইনের চাওয়া দেখি আমি বুঝে নিলাম তার কিতা চান। একটা নূতন স্ত্রীর দিকে নূতন স্বামী জেলাখান চাই, ওই লাখান আমার আল্লাহ আমার ভাই চাইতে লাগলা। ওই আমি বুঝি নিলাম ব্যাপারটা, বুঝি নিলাম তান কিতা চাই। আমি প্রস্তুত হয়ে গেলাম গিয়া। শেষ পর্যন্ত একটা নূতন স্বামী নূতন বউর সাথে জেলাখান এই মিলামিশা করিয়া তৃপ্তি লাভ করে, আমার আল্লাহ লাখান আমারে ব্যবহার করিয়া তৃপ্তি লাভ করলাম। বালা মানুষে ইতা হয় না পাগলে হয়? মাথো না জোরে, মাথো না জোরে, মাথো না জোরে, মাথো না। এত বড় উদ্ভট, এত বড় পাগল। ওই তার উপরে ওহি আয়, ওহি কতটা কইম ওহি। ও বাবা আজ কেউরে আনো, আমি বেশি সময় হইতে পারতাম নাই। তো সোজা কথায় মির্জা গোলাম আহমদ রে চিনবার লাগিয়া তার কিতাবই যথেষ্ট, মির্জা গোলাম আহমদ রে চিনবার লাগিয়া তার ওহি যথেষ্ট, মির্জা গোলাম আহমদ রে বুঝবার লাগিয়া তার ওহির ভাষাই যথেষ্ট, মির্জা গোলাম আহমদ রে চিনবার লাগিয়া তার নামই যথেষ্ট। কনা জোরে, ঠিক না? ঠিক না? গোলাম আহমদ কয় শব্দ, গোলাম আহমদ কইলে শব্দ কয়টায়? হতে কয়টায়? কিতা কিতা?
আর আহমদ, গুলাম আর আহমদ, তার নামই প্রমাণ করে সে মৃত্যু। আদম থেকে লইয়া আমরা শেষ নবী পর্যন্ত নবী রসুলের যত নাম আছে কোরআন শরীফ হাদিস ইতিহাস পড়িয়া দেখবাই সকল নবী রসুলের নাম এক শব্দে। হাসানা মিশা ঠিক না ওটি? আদম কয় শব্দ, শীষ কয় শব্দ, ইদ্রিস কয় শব্দ, দাউদ কয় শব্দ, সুলাইমান কয় শব্দ, ঈসা কয় শব্দ, মুসা কয় শব্দ, মুহাম্মদ কয় শব্দ, আহমদ কয় শব্দ। নবী রসুলের নামের যে সিলসিলা আছে আদম থেকে শুরু করিয়া একবারে শেষ নবী পর্যন্ত সকল নবী রসুলের নাম কয় শব্দে, কয় শব্দে, কয় শব্দে, কয় শব্দে? আর গোলাম আহমদের নাম কয় শব্দে? তার নামটাই প্রমাণ করে সে একটা মিথ্যুক। তার নিজের লেখা, তার নিজের অবস্থা যে লেখছে, সে একবার পরীক্ষা দিছে, পরীক্ষাটা ফেল করছে, মুদের ভুয়া লেখছে মুক্তারি পরীক্ষা দিছে, পরীক্ষাটা ফেল করছে। তার খলিফাই লেখে আমরা নবী যে ফেল করছো নেল লাগি ফেল করছন যে তাই তো নবী হইবা তে ফাঁস করতা লাগিয়া, যেহেতু ফেল হওয়া এটা নবী হওয়ার প্রমাণ। বুঝো নি এটা? ফেল হওয়া নবী হওয়ার প্রমাণ নেই। নবী রসুল্লাহ কোনোদিন পরীক্ষা ফেল হইছেন নি? মাতো না। আদম আলাইহিস সালাম থেকে লইয়া আমরা নবী পর্যন্ত কত নবী রসুলের কঠিন কঠিন পরীক্ষা হইছে। আগুনের পরীক্ষা হইছে না হইছে না? মাতো না। আগুনের পরীক্ষা হইছে না হইছে না? নবী ফেল করছেন নি? নবী ফেল করছেন নি? পানির পরীক্ষা আইছে না আইছে না? নবী ফেল করছেন নি? নবীরা পরীক্ষা কখনো ফেল করেন না। নবী সকল পরীক্ষাত পাস করন। মির্জা গোলাম আহমদের লেখা সে পরীক্ষার মাঝে ফেল করছে, এর দ্বারা প্রমাণিত হইল সে কখনো নবী হইতে পারে। এখন হইল একটা প্রশ্ন, আমরা আগের ওয়াইজে হলেও কইসন, আসল কথাটা কইসন নাই যে মির্জা গোলাম আহমদ রে তার অনুসারীরা রে কাফির সাব্যস্ত, কাফির সরকারি ভাবে ঘোষণা কেন লাগি দিতা না দিলে কি হইল? হিন্দু হলদে সরকারি ভাবে কাফির ঘোষণা দিছে নি, তে এটা দিত কেন গিয়া? মক্কা শরীফ আপনারা যান না যান না? মাথো না। সকলের মনে চাইনি মক্কা শরীফ যাইতাই, মদিনার যাবার মন চাইনি। খার খার চাই আটটা তুলো সান দেখি, আটটা তুলো, আতলা মাও।
নবী রসুল যারা, এরা সকল নিষ্পাপ, ত্রুটিমুক্ত। নবী রসুল সবাই কি হ না নিষ্পাপ, সবাই ত্রুটি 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 মুক্ত। সকল নবী রসুলের খাদিম হইলা বড় বড় ফিরিস্তা। আমার নবীর খাদিম জিবরিল আলাইহিস সালাম, সকল নবী রসুলের খাদিম হইলা ফিরিস্তা। হ না, সকল নবী রসুলের খাদিম ফিরিস্তারার কোনো ভুল আছে নি? ফিরিস্তারার কোনো পাপ আছে নি? তো যারা খাদিম এরারই নাই কোনো পাপ, তাহলে নবী রসুলের কোনো পাপ হইতে পারে? যারা খাদিম এরার নাই কোনো ভুল, তাহলে নবী রসুলের কোনো ভুল হইতে পারে? যারা নবী রসুলের ভুল ধরব এরা কাদিয়ানি, মাথা না ব্যবহার। যারা নবী রসুলের ভুল ধরব এরা কাদিয়ানি। যারা মুসা আলাইহিস সালাম রে ভুল ধরব কাদিয়ানি, যারা জাকারিয়া আলাইহিস সালাম রে ভুল ধরব কাদিয়ানি, যারা ইউসুফ আলাইহিস সালাম রে ভুল ধরব কাদিয়ানি, যারা নবী রসুলের দোষ ঠুকাইব এরা কাদিয়ানির অনুসারী। ঘুমাইয়া ঘুমাইয়া কইলা এটা না, তারা এমনি তারা এমনি টঙ্গিত মাইর করবার লাগে তাইয়ার। যারা নবী রসুলের ভুল ধরা শুরু করছে, নবী রসুলের ভুল ধরা শুরু করছে, সাহাবারার ভুল ধরা শুরু করছে, এরা টঙ্গিত ঢুকবার লাগে তাইয়ার। আপনারা ফিরাইবার লাগে তাইয়ার নি? জোরে হোসান তাইয়ার নি? জোরে হো তাইয়ার নি? জোরে হো তাইয়ার নি? জোরে হো তাইয়ার নি? রক্ত দিতে প্রস্তুত নি?
নারায়ে তাকবীর। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আল্লামা নুরুল ইসলাম খান সাহেব, খতমে নবুয়ত সম্মেলন, খতমে নবুয়ত মহাসম্মেলন, আল্লামা সরাইগাঠি। নারায়ে তাকবীর।
এটা আল্লামা বলে খামাইতো না বা, এটা ওইটা পয়েন্টের খাম। মানে আর আমি পারি না, আমার এটা কিতা করবা এখন? ওই ওটার মাথাও কিছু বুঝা, ওইটা বোঝা, ওটা কিতা করবো, ওইটা জোয়ান পয়েন্টের খাম। এ রাজি আসনি? প্রস্তুত আসনি? প্রস্তুত আসনি? প্রস্তুত আসনি?